জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হয়ে চলেছি। প্রাত্যহিক সকালে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আজকে আমরা দৈবাসুর সম্পদ বিভাগ যোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা উনিশতম শ্লোকে বিশ্রাম করেছিলাম, আজকে আমরা কুড়িতম শ্লোক আলোচনা করব। ভগবান প্রধানত এই যে অধ্যায়, এই অধ্যায়ের ভগবান দুটি বিষয় বর্ণনা করেছেন এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে দুটি বিষয়, দৈব এবং অসুরের সম্পদ অর্থাৎ গুণাবলী, এগুলি সমস্ত জীব তার নিজ স্বভাবে, ইন্দ্রিয়ের প্রভাবে এবং মায়ার প্রভাবে কি করে না বিভিন্ন সম্পদ বা বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয়। অবশ্যই এই দুটি গুণই বা এই সম্পূর্ণ পৃথিবীর যত কিছু তা হচ্ছে ত্রিগুণী মায়ার দ্বারা পরিচালিত হয়। এবার এই যে অসুর সম্পদ বা দৈব সম্পদ, এইগুলি কিন্তু আমাদের নিজের আচরণের দ্বারাই সিদ্ধ হয় বা আমাদের নিজের প্রচেষ্টার দ্বারা। ভগবান আগের দিন ওই অসুর যোনি অর্থাৎ অসুর সম্পদের যে সমস্ত ব্যক্তিগণ, তাদের যে আচরণ বা কর্ম, তারা যা করেন তার ফলস্বরূপ কি হয় তা ভগবান বর্ণনা করলেন। আজকে আমরা কুড়িতম শ্লোকেও কিন্তু এই বিষয়ের উপরেই বিস্তারিত আলোচনা করব। কুড়িতম শ্লোকেও ভগবান তার যে গতি, তার সেই অসুর সম্পদ যুক্ত ব্যক্তির বা অসুর গুণাবলীর যিনি চলেন সেই পথে, সেই ব্যক্তির যে কি গতি হয় তা সম্পর্কে ভগবান ব্যক্ত করছেন অর্জুনকে। আমরা অবশ্যই সেই কথার মধ্যে আস্বাদন করব। তবে চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান কুড়িতম শ্লোকে এই দৈবাসুর সম্পদ বিভাগযোগে বলছেন যে আসুরিং জনিমাপন্যা মূঢ়া জন্মনি জন্মনি মামপ্রাপৈব কৌন্তেয় ততো যস্তাধমাং গতিম। ভগবান কি বলছেন না যে হে কৌন্তেয়, এই সমস্ত অসুরী বৃত্তির যে সমস্ত জীব সকল, তাদেরকে আমি কি করি না পরবর্তী সময়ে অসুর জনিতে পতিত করি। অর্থাৎ তারা মানুষ হয়ে যখন আমাদেরকে ভগবান এই দুর্লভ মানব দেহ দেহিনাম সনভঙ্গুরম ভঙ্গুর তত্রাপি দুর্লভং মন্যে, অর্থাৎ কি বলছেন না শাস্ত্রে যে এই মানব দেহ অত্যন্ত দুর্লভ, তার থেকে এবং এই যে দুর্লভ তাও মানে মানে সেক্ষেত্রেও যে এই দেহটা, যে মানব দেহটা, তাহা নশ্বর, নষ্ট হয়ে যায়, তা সত্ত্বেও অতি দুর্লভ, দেব দুর্লভ বলা হয় মানবজনকে। কেন না এই মানব জনির দ্বারাই বা মানব দেহের দ্বারাই কেবলমাত্র ভগবান প্রাপ্ত বা ভগবান সাক্ষাৎকার করা সম্ভব হয়। অনেক অনেক পুণ্যের দ্বারা ব্রহ্মলোক পর্যন্ত পৌঁছানো যায়, ব্রহ্মা হওয়া যায়, ইন্দ্র হওয়া যায়, ইত্যাদি ইত্যাদি দেবতাগণ হওয়া যায়, কিন্তু ভগবত চরণারবিন্দ প্রাপ্ত করা সম্ভব হয় না, কিন্তু এই মানব দেহের দ্বারা হয়। আর যখন সেই সমস্ত মূঢ় ব্যক্তিগণ কি করে না এই অসুর বৃত্তির দ্বারা পরিচালিত হয়, তখন ভগবান বলছেন আমি তাদেরকে অসুর জনিতে পতিত করি এবং তার থেকেও আরও গুরুত্বপূর্ণ আরও নিম্ন ব্যবস্থা করি কিনা অত্যন্ত দুঃখজনক শাস্তি অর্থাৎ নরকে পতিত করি। তাই আমাদের প্রয়োজন সবসময় শাস্ত্রসম্মত পথ, ধর্মের পথ, গুরুদেবের দেখানো পথ, ভগবানের দেখানো পথে চলা এবং সেই পরম আনন্দ। আমরা কেন দুঃখের মধ্যে পড়ব? আমরা সেই পরম আনন্দের ভোগী, আমরা পরম আনন্দে থাকবো, আমরা পরম সুখ ভোগ করব। কেন এই জাগতিক সামান্য বিষয়ের দ্বারা ভোগ, যেগুলি আমাদেরকে সেই ভোগগুলি থেকে আমাদের জ্বালা প্রাপ্তি হয়, তার দ্বারা আমরা পতিত হব নরকে, পতিত হব আরও নিম্নজনিতে, কেনই বা হব? অবশ্যই আপনারা ভগবানের এই উপদেশামৃত নিশ্চয়ই মেনে চলছেন, আমাকেও কৃপা করবেন যেন চলতে পারি শ্রী গুরুদেবের কথার মতো করে। তাই আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। অবশ্যই আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসছি। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।